بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি একটি দৌড়ে বারবার অংশ নিচ্ছেন, প্রতিবারই ফিনিশ লাইনের একেবারে কাছে গিয়ে হোঁচট খাচ্ছেন। মানুষ হাসছে আর বলছে তুমি ব্যর্থ, আর আপনার ভেতরে প্রশ্ন জাগছে, allah কেন আমাকে সফল হতে দিচ্ছেন না? এখন আমি আপনাকে একটা সত্যি গল্প বলি। একজন যুবক ছিল, জীবনে সব কিছুতেই ব্যর্থ। ব্যবসায় টাকা হারালো, বন্ধুরা ছেড়ে চলে গেল, বিয়ে পর্যন্ত ভেঙে গেল। মানুষ তার নাম দিয়েছে অভাগা। কিন্তু কয়েক বছর পর সেই একই যুবক হলো তার এলাকার সবার অনুপ্রেরণা। কেন জানেন? কারণ সে বুঝেছিল প্রতিটি ব্যর্থতার ভেতরে আল্লাহর একটি গোপন বার্তা ছিল। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আপনার জীবনেও আজ বারবার ব্যর্থতা আসছে, কিন্তু থামুন। হয়তো allah আপনাকে শাস্তি দিচ্ছেন না, বরং আপনাকে তৈরি করছেন। হয়তো এই ব্যর্থতাই আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সেই রহস্য উন্মোচন করব, কেন জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন আর আসলে allah আপনাকে কি শেখাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আমি 6টি ভাগে ভাগ করব, 6টি রহস্য জানাবো, যেগুলো জানা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। এই 6টি রহস্য জানলে ইনশাআল্লাহ আপনি আর ব্যর্থ হবেন না। 1 নাম্বার রহস্য, allah আপনাকে ধৈর্য শেখাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জীবনে যখন একের পর এক ব্যর্থ হই, তখন আমাদের ভেতরে একটাই প্রশ্ন ঘুরে, কেন কেন আমি এত চেষ্টা করেও ব্যর্থ হচ্ছি? আসল উত্তর হলো allah আপনাকে ধৈর্য শেখাচ্ছেন। allah কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 153। এবার শুনেন একটা গল্প। একজন ছাত্র ছিল, তার নাম নাইম। সে 3 বছর ধরে মেডিকেলে ভর্তির পরীক্ষা দিচ্ছে, প্রতিবারই খুব কাছাকাছি এসে ব্যর্থ হচ্ছে। সে হতাশ হয়ে বলল, হয়তো allah আমাকে ঘৃণা করেন, তাই আমি আর পারছি না। কিন্তু তার মা বললেন, না বাবা, allah তোমাকে ধৈর্য শেখাচ্ছেন, তুমি লড়াই চালিয়ে যাও। চতুর্থ বছরে নাইম শুধু ভর্তি হলো না, বরং টপ করল। পেছনে তাকিয়ে সে বলল, যদি আগেই সাফল্য পেয়ে যেতাম তাহলে ধৈর্য শিখতে পারতাম না। প্রিয় ভাই ও বোনেরা, নবী ইউসুফ আলাইহিসসালামের কথাই ধরি। তাকে ভাইয়েরা কূপে ফেলল, দাস হিসেবে বিক্রি করল, অন্যায়ভাবে কারাগারে গেলেন, বছরের পর বছর কষ্ট।
কিন্তু তিনি ধৈর্য ধরলেন। শেষে allah তাকে মিশরের মন্ত্রী বানালেন। এখন প্রশ্ন হলো, যদি এত পরীক্ষার ভেতর দিয়ে তিনি না যেতেন তবে কি তার জীবনে সেই সাফল্য আসত? এখন একবার আপনার জীবনের দিকে তাকান, আপনার ব্যর্থতাগুলো কি আসলে আপনাকে সফল হওয়ার শক্তি দিচ্ছে না? কমেন্টে লিখুন, আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ। কিন্তু শুধু ধৈর্য নয়, আরও একটি লুকানো রহস্য আছে যা অনেকেই বুঝতে পারে না। allah কখনো ব্যর্থতার মাধ্যমে আপনার ভেতরে অহংকার ভেঙে দেন। 2 নাম্বার, allah আপনার অহংকার ভাঙছেন। প্রিয় দর্শক, মানুষের একটা স্বভাব আছে, যখন দু একটা সফলতা আসে তখন সে ভাবে এটা আমার পরিশ্রম, এটা আমার মেধা, আমার বুদ্ধি। এই গর্বই আসলে আমাদের পতনের শুরু। তাই allah অনেক সময় ব্যর্থতার মাধ্যমে আমাদের অহংকার ভেঙে দেন, যেন আমরা তার কাছে ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয় allah তাকে উন্নত করেন। প্রিয় দর্শক, আমি এক ব্যবসায়ীর গল্প জানি। তিনি একসময় অনেক টাকা রোজগার করতেন, সবার সামনে বলতেন আমার বুদ্ধি আছে, আমার প্ল্যানিং আছে, তাই আমার ব্যবসায় বারাকা আছে। কিছুদিন পরেই একের পর এক ব্যর্থতা আসতে শুরু করলো, লোকসান, দেনা, এমনকি দোকান বন্ধ হয়ে গেল। তিনি তখন বুঝলেন আসলে তার ভেতরে অহংকার ঢুকে গেছিল। তিনি আল্লাহর কাছে কান্না করে তওবা করলেন, সবকিছু আল্লাহর হাতে সমর্পণ করলেন। কিছুদিন পর আবার ব্যবসা করলেন। এবার প্রতিদিন দোয়াই পড়তেন, নামাজ আরো মনোযোগী হলেন। allah তার রিজিক এমন বরকত দিলেন যে আগের চেয়েও দ্বিগুণ আয়ের মালিক হলেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমাদের জীবনের ব্যর্থতা আসলে একটা আয়না, যেখানে allah দেখান তুমি একা কিছুই নও, আমি ছাড়া তোমার কোনো শক্তি নেই। এখন আমি আপনাকে একটা প্রশ্ন রাখি, আপনার জীবনে এমন ব্যর্থতা কি কখনো এসেছে যা আপনার অহংকার ভেঙে দিয়ে আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়েছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। কিন্তু এখানে শেষ নয়। ধৈর্য শেখানোর আর অহংকার ভাঙার পরে allah আরও একটি রহস্য আছে যা ব্যর্থতার আড়ালে লুকিয়ে থাকে, আর সেটি হলো আপনার দোয়া ও ইমানকে পরীক্ষা করা। 3 নাম্বার, allah আপনার দোয়া ও ইমান পরীক্ষা করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ব্যর্থতার দরজায় এসে দাঁড়াই শুধু এই কারণে যে allah দেখতে চান আপনি আসলে তার উপর নির্ভর করেছেন কিনা। allah কুরআনে বলেন, মানুষ কি মনে করে যে তারা শুধু বলবেই আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত নাম্বার 2। একটা গল্প বলি। একটা মেয়ে ছিল, নাম ফারিহা। সে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখত।
বছরের পর বছর পরীক্ষা দিল, কিন্তু পাশ করতে পারল না। প্রথমবার ব্যর্থ হয়ে সে দোয়া করল, দ্বিতীয়বার ব্যর্থ হয়ে আরও কান্না করে দোয়া করল, কিন্তু তৃতীয়বার ব্যর্থ হলে সে হাল ছেড়ে দিল। সে ভাবল আমার দোয়া কবুল হয় না। কিন্তু ভাই ও বোনেরা, allah কখনো দোয়া ফেরত দেন না। কখনো সাথে সাথে কবুল করেন, কখনো দেরি করে করেন, আবার কখনো আখিরাতে তার জন্য আরো ভালো কিছু জমা রাখেন। প্রিয় দর্শক, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা যদি বারবার দোয়া করি কিন্তু কবুল না হয় তাহলে কি দোয়া বন্ধ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে, আমি তো দোয়া করেছি কিন্তু কবুল হলো না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তাহলে ব্যর্থতা আসলে প্রমাণ করছে allah আপনার দোয়া, আপনার ঈমান, আপনার ধৈর্য সবকিছুই যাচাই করছেন। আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি দোয়া বন্ধ করবেন নাকি আরো দৃঢ়ভাবে আল্লাহর দরজায় কড়া নাড়বেন? কমেন্টে লিখুন, আমি দোয়া চালিয়ে যাব। 4 নাম্বার, allah আপনার জন্য ভালো সময় ও সুযোগ জমা রাখছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন আপনার জীবন তো শেষ, আমি এত ব্যর্থ হলাম, এখন আর কিছুই হবে না। কিন্তু আল্লাহর প্ল্যান আমাদের প্ল্যানের চেয়েও অনেক বড়। কোরআনে allah বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসছ অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। সূরা বাকারা আয়াত নাম্বার 216। একটা বাস্তব ঘটনা বলি। একজন ছেলে চাকরির জন্য বহু চেষ্টা করছিল, প্রতিবারই রিজেক্ট হচ্ছিল। তার বন্ধুরা চাকরি পাচ্ছে কিন্তু সে পাচ্ছে না। সে ভাবছিল allah আমাকে বঞ্চিত করছেন। কিছুদিন পর হঠাৎ এমন এক সুযোগ এলো যেটা তার কল্পনারও বাইরে। সে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে চাকরি পেল, যেখানে তার আগের সব আবেদন অকেজো ছিল। সে কেঁদে বলল, যদি allah আগেই চাকরি দিতেন তাহলে হয়তো এত বড় সুযোগ আমি কখনোই পেতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা তোমার জন্য নির্ধারিত হয়েছে তা তোমাকে মিস করবে না, আর যা তোমার জন্য নির্ধারিত হয়নি তা কখনো তোমার কাছে আসবে না। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো allah আপনাকে সফলতা দেরিতে দেন, যে সঠিক সময়, সঠিক জায়গা আর সঠিক মানুষের সঙ্গে আপনার দেখা হয়। তাই আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি বিশ্বাস করেন যে allah আপনার জন্য আরও ভালো সুযোগ জমা রাখছেন? কমেন্টে লিখুন, হ্যাঁ, আমি আল্লাহর প্ল্যানে ভরসা করি। 5 নাম্বার, allah আপনার দোয়া দেরিতে কবুল করছেন, আপনাকে অপেক্ষায় শিক্ষা দিচ্ছেন। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি বছরের পর বছর চেষ্টা করছেন ব্যবসায় সফল হতে, পরিবারের শান্তি পেতে, সন্তানের আদর্শবান হতে, বা হয়তো হৃদয়ের কোনো স্বপ্ন পূরণ করতে। দোয়া করেছেন, কান্না করেছেন, নামাজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে চেয়েছেন, কিন্তু উত্তর আসছে না। মনে হচ্ছে সব দোয়া শূন্যে মিলিয়ে যাচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, কখনো ভেবেছেন allah যদি সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করতেন, তাহলে কি আপনার ভেতরে ধৈর্যের শক্তি তৈরি হতো? না। আর সেই কারণে allah কখনো আপনার দোয়া দেরিতে কবুল করেন। কোরআনে allah বলেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। অর্থাৎ allah দেরি করেছেন মানে আপনার দোয়া ব্যর্থ হয়নি, বরং allah আপনাকে অপেক্ষার ভেতরে ধৈর্যের ঈমান শেখাচ্ছেন। প্রিয় দর্শক, একজন কৃষক মাঠে বীজ বপন করে, সে তো আর কাল সকালেই ফল পায় না। তাকে মাসের পর মাস পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তারপর আসে ফল। আপনার দোয়ার ক্ষেত্রেই একই, allah দেরি করে কবুল করে শেখাচ্ছেন আপনাকে, আমি যখনই চাইব তখনই হবে। এখানেই রহস্য, আপনার ভেতরে আসলে দেরি নয়, বরং আল্লাহর টাইমিংয়েই পরীক্ষা। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন যে দোয়া আজ কবুল হচ্ছে না, সেটাই হয়তো কয়েক বছর পর আপনার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে? 6 নাম্বার, বারবার ব্যর্থতা দিয়ে allah আপনাকে আপনার আসল মিশনের দিকে ঠেলে দিচ্ছেন। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি এক দরজা দিয়ে যাচ্ছেন, হঠাৎ সেটি বন্ধ হয়ে গেল। আপনি চেষ্টা করলেন, আবার ব্যর্থ হলো, হয়তো মনে হলো জীবন শেষ, কিন্তু আসলে আল্লাহর রহস্যময় পরিকল্পনা হলো এক দরজা বন্ধ হলে তিনি আরও একটি দরজা খুলে দেন। কিন্তু আমরা এত ব্যস্ত হয়ে যাই বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকতে, সেই খোলা দরজাটি দেখতে পাই না। কোরআনে allah বলেন, নিশ্চয় আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম পরিকল্পনা। সূরা ইউসুফ আয়াত নাম্বার 21। প্রিয় দর্শক, ধরা যাক একজন তরুণ চিকিৎসক হতে চেয়েছিল, ভর্তি পরীক্ষায় 3বার ফেল করলো, সে ভেঙে পড়ল, কিন্তু ঠিক সেই সময় allah তার জন্য অন্য এক পথ খুলে দিলেন, IT শেখা। আজ সে সফল উদ্যোক্তা, হাজার মানুষের কর্মস্থান তৈরি করেছে। প্রিয় দর্শক, বুঝলেন তো, ব্যর্থতা মানে আপনার যোগ্যতা নেই এটা নয়। ব্যর্থতা মানে allah আপনাকে ভুল পথে যেতে দিচ্ছেন না, তিনি আপনার জন্য রেখেছেন আরও একটি অনেক বড় মিশন। আপনার জীবনের ব্যর্থতাগুলো কি আসলেই ব্যর্থতা, নাকি আল্লাহর তরফ থেকে নতুন এক দরজার ইঙ্গিত? আপনি যদি বুঝতে পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সেই বিষয়ে কথা বলেছি, জীবনে বারবার ব্যর্থ হওয়ার রহস্য। এটি কোনো সাধারণ ব্যর্থতা নয়। আপনি যখন হেরে যাচ্ছেন তখন মনে হতে পারে allah আমাকে ভুলে গেছেন, কিন্তু বাস্তবে আপনার প্রতিটি ব্যর্থতা আল্লাহর গোপন পাঠ। একজন যুবক ছিল যার স্বপ্ন ছিল ব্যবসায় সফল হওয়া। প্রথমে ব্যবসায় ব্যর্থ হলো, দ্বিতীয় ব্যবসায় ব্যর্থ হলো, আবার তৃতীয় ব্যবসায় ব্যর্থ হলো। মানুষ বলল, তুমি তো পারছো না, এখন আর চেষ্টা করো না। কিন্তু সে থামল না। রাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করল। বছরের পর বছর সে এমন এক সুযোগ পেল যা তার জীবনের মানচিত্র বদলে দিল। এখানেই বোঝা যায় ব্যর্থতা কখনো শেষ নয়, বরং প্রস্তুতির অংশ। allah বলেন, অতএব নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 5 ও 6। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে allah তাকে তার সবচেয়ে বড় পুরস্কার দেন। বুখারী শরীফের হাদিস। অর্থাৎ আপনার ব্যর্থতা মানে আল্লাহর রহমতের সম্ভাবনা। এটি শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও আপনার জন্য ভালো। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, ব্যর্থতা আপনাকে ভাঙার জন্য নয়, বরং গড়ে তুলতে এসেছে। প্রতিটি কষ্টের আড়ালে লুকিয়ে আছে আল্লাহর শিক্ষা। আপনার ধৈর্য, আপনার ঈমান, আপনার দোয়া সবাই আজকে ব্যর্থতাকে আগামীকালের সফলতায় রূপান্তর করবে। প্রিয় দর্শক, আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে ব্যর্থতার ভেতরেই আল্লাহর রহমত লুকিয়ে আছে, তাহলে নিজের হৃদয় খুলে কমেন্টে লিখুন, আমি ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করি। আর ভিডিওটি শেয়ার করুন, হয়তো এটি কারো হতাশ জীবনের আলো সঞ্চার করবে। প্রিয় ভাই ও বোনেরা, ব্যর্থতা কেবল আমাদের পরীক্ষা, ধৈর্য ও বিশ্বাস শেখানোর জন্য নয়। allah আপনাকে কখনো ভুলে যান না। প্রতিটি ব্যর্থতা আপনার জীবনের জন্য একটি নতুন দরজা খুলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।